ভাই, এই ঘড়িটা আমার, তা আমি ঘড়িটা আমার স্নেহভাজন মৌলানা অলিউল্লাহর কাছে দিলাম। বললাম, বাবা এই ঘড়িটা একটু আমানত রাখো। তো অলিউল্লাহ রাখলো। এক বছর পরে আমি চাচ্ছি, অলিউল্লাহ আমার সেই ঘড়িটা দাও। তো অলিউল্লাহ ঘড়িটা দিল, দেখছি ডায়াল ভাঙা, কেস ভাঙা, চেনটা কাটা, ঘড়ি বন্ধ, ব্যাটারির ঘড়ি, ব্যাটারি ডাউন হয়ে গেছে, ঘড়ি বন্ধ হবে। তাই বললাম, অলি তোমারে দিলাম একটা অক্ষত ঘড়ি, চলমান ঘড়ি, তো ব্যাটারি নেই, তার জন্য যদি ঘড়ি বন্ধ হয় সে নিয়ে কোনো আপত্তি নয়, কিন্তু ঘড়ি দিলাম ভালো, তুমি ডায়াল ভাঙা, কেস ভাঙা, চেন ছাড়া দিচ্ছ কেন? তো অলি বলল, হুজুর ওই আসে দিলুম, নেন নেন না নেন। কথাটা বোঝা গেল? অলির এলাকাতে আমার প্রচুর লোক পরিচিত আছে, আমি তাদের কাছে ব্যাপারটা বিচার দিলাম। বিচারকরা অলিকেও ডাকলো, আমারে ডাকলো, ডেকে বললো, অলি তোমার কাছে কি হুজুর একটা ভালো অক্ষত ঘড়ি দিছিল? অলি বললো হ্যাঁ। তো ব্যাটারি নেই তার জন্য বন্ধ হয়েছে ঠিক আছে, কিন্তু ভাঙা ঘড়ি তুমি দিচ্ছ কেন? অলি আর কথা বলে না। তো বিচারকরা বিচার করে দিল, বলল তোমার নতুন ঘড়ি কিনে দেওয়া লাগবে। তো অলি গেল বসিরহাটে ঘড়ি কিনতে, আর এই ফাঁকে বিচারকরা আমার বলছে, ভাই কি হুজুর এক কাজ করেন, আপনার ঘড়িটা তো পুরাতন, তো অলি কিনে আনছে আনুক, আপনি 50% পয়সা দেন। তা আমি দেখলুম এদের বিচারের ব্যালেন্স আছে, এরা পক্ষপাতিত্ব করেনি, ঠিক বিচার করছে। তা আমি অর্ধেকটা পয়সা অলিকে দিয়ে দিলাম, পুরাতন ঘড়িটা আমি আর ফেরত পেতে পারি না। অলি ওরে লোহারার কাছে সানাসুনি বিক্রি করুক গে, ওতে আর আমার দাবি করা চলবে না। জি এমন বলুন তো, অলির অপরাধটা কি? কোন অপরাধের দায়ে এই ঘড়ি কিনতে তার 50% পয়সা গেল? অপরাধ একটাই, সে আমানাতের জিনিস খেয়ানাত করেছে, গচ্ছিত দ্রব্যে সে ক্ষতি করেছে, ফলে তাকে এই খেসারত দিতে হবে। সম্মানিত ভাইরা আমার, নিশ্চিত করে মনে রাখুন, গোটা পৃথিবীর সন্তানগুলো হলো বাপ মায়ের কাছে আমানত। মালিক আমরা কেউ নই, সন্তান আমারও আছে, আপনারও আছে, মালিক কেউ নই আমরা। আল্লাহ দিয়েছেন আমানত স্বরূপ সেবা দেওয়ার জন্য। তার সম্পদ যতদিন ইচ্ছা আমাদের কাছে রাখবেন, যখন ইচ্ছা তিনি আবার নিয়ে নেবেন, বলার কিছু নাই।
আছে? লক্ষ লক্ষ টাকা খরচ করবেন, আল্লাহর ইচ্ছাটাই বলবৎ হবে। লাখ লাখ টাকা খরচার পরেও ছেলেকে আল্লাহ তুলে নেবে। নেয় না, নেয় না। তাহলে বোঝা গেল মালিক যদি আমি হতাম আমার সম্পদ আমি রক্ষা করতাম, মালিক যদি আমি হতাম আমার সন্তান আমি রক্ষা করতাম। কিন্তু মালিক আমি নই, যিনি মালিক তার ইচ্ছা হয়েছে নিয়ে নিয়েছে। আমার সেবা দেওয়ার ডিউটি ছিল, আমি সেবা দিয়েছি, কিন্তু রক্ষা করতে পারিনি। এ ছেলেরা, ভাইরা, যারা আমার কথা শুনছেন, আমি তাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করছি, বাবা এবার একটু বুঝে বলেন তো, জি সন্তান আল্লাহ আমাদেরকে দিয়েছেন, মনে রাখুন, মুসলমান ঘরের নাবালেক নাবালিকা ছেলে মেয়ে এরা মারা গেলে বিনা হিসাবে জান্নাতে যায়। সুবহানাল্লাহ সুদ দিলি তাই তো? আচ্ছা, আজকে সুবহানাল্লাহ হালখাতায় থাক, পরে যেদিন সুদ দেবো সেদিন সুবহানাল্লাহ দেবেন। আচ্ছা, সন্তান কারোর মরিনি বাপ? হ্যাঁ না বলেন? তা সেই সন্তান বিনা হিসাবে জান্নাতে যাবে, রসুল হাদিসে বলেছেন। একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ, আর একটু মন খুলে বলেন। ভাই, সন্তান বাপ মায়ের একটা আদরের সম্পদ, পাশ থেকে সরে গেলে কান্না আসে বই কি, কান্নায় ভেঙে পড়ে, বাপ মাগুলো অজ্ঞান হয়ে পড়ে, বাপ হয়তো একটু শক্ত ধৈর্য ধরে, কিন্তু জানেন ওই সন্তান নাবালেক পিরিয়ডে মারা গেছে, বিনা হিসাবে জান্নাতে যাবে। ও আপনার দোয়া করাও লাগবে না, খতম পড়াও লাগবে না, সবরেসানি করাও লাগবে না, আপনার নাবালেক বাচ্চা মারা গেছে বিনা হিসাবে জান্নাত। কারণ ওরা কোনো ইবাদতের বোঝা ঘাড়ে চাপিনি, পাপ করলেও গোনা লেখার সময় হয়নি। প্রিয় ভাইরা আমার, তাহলে কি প্রমাণ হলো বলুন দিন? আল্লাহ নবী বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউযিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রিয় নবী বললেন, প্রত্যেকটা সন্তান ইসলামী যোগ্যতা নিয়ে জন্মায়। সুবহানাল্লাহ, সব সন্তান ইসলামী যোগ্যতা আল্লাহ দিয়ে পাঠায়। আল্লাহ পাকের হাবিব বললেন, ইউহাউইদানিহি, বাপ মা তাকে ইহুদি বানায়। আও ইউনাসসিরানিহি, বাপ মা তাকে খ্রিস্টান বানায়। আও ইউমাজ্জিসানিহি, বাপ মাই তাকে আগুন পূজারি বানায়। মুসলমানের কথাটা হাদিসের এবারাতে কোটেশনে বলা নাই, তিন ধর্মের কথা বলা আছে। বাপ মা সন্তানকে ইহুদি বানায়, বাপ মা সন্তানকে খ্রিস্টান বানায়, বাপ মা সন্তানকে আগুন পূজারি বানায়। কেন? বাপ মার ধর্ম আচরণের অনুসরণ করে ছেলেও ধর্ম আচরণ করে। তাহলে অঙ্ক অনুযায়ী বলা যায় বাপ মা নামাজি হলে ছেলে পিলে নামাজি হবে, এটা স্বাভাবিক নিয়ম। যদি না হয় সেটা দুর্ভাগ্য এবং ব্যতিক্রম। বাপ যদি বিড়ি খায়, ছেলে বিড়ি কিনতে কিনতে একদিন টানবে, এটা সাধারণ নিয়ম। যদি না টানে তাহলে বলতে হবে ও ছেলেটা স্পেশাল ভাবে সুবোধ ভালো ছেলে, তাই বাপের বিড়ি ও টানিনি। বাপ যদি তাস খেলে ছেলে খেলবে, মা যদি গাল দেয় মেয়ে গাল দেবে, মা যদি মাজায় কাপড় বেঁধে ঝগড়া করে মেয়েও হাঁটুর উপরে কাপড় তুলে ঝগড়া বাঁধাবে। ওটা সিস্টেম। এখন বলেন, যদি বাপ মার দোষে সন্তান ইহুদি হয়, বাপ মার দোষে যদি সন্তান খ্রিস্টান হয়, বাপ মার দোষে যদি সন্তান আগুন পূজারী হয়, তাহলে আজকের যুগের সন্তানগুলো যারা অধার্মিক, যারা বেনামাজি, যারা ইসলাম বিরোধী চরিত্রে তাদের জীবনটাকে কলুষিত করছে, নিঃসন্দেহে এর একটা অংশের দায় বাপ মার উপরে বর্তায়। এখন বলুন, ওই ছেলে তওবা করলো না, ভালো হলো না, ওই ছেলে সংশোধন হলো না, ওই অবস্থায় মারা গেল। ঠিকানা কোথায় বলেন? বলেন, জাহান্নামে। এবার একটু বুঝুন, এবার একটু বুঝুন, আল্লাহ সন্তানগুলোকে দিলেন জান্নাতের উপযুক্ত সন্তান, সুবহানাল্লাহ। আর আমরা আমাদের দোষে তাদেরকে জাহান্নামের উপযুক্ত করে প্যাকেজ করে পাঠিয়ে দিলাম। তাহলে আমানতটা আল্লাহ, আল্লাহ দিলেন জান্নাতের উপযুক্ত, আর আমরা বানিয়ে দিলাম জাহান্নামের। খেসারাত আমাদের দিতে হবে না, হবে না? আর কবে বুঝবো? আজরাইলের সঙ্গে দেখা হলি না প্যারালাইজ হয়ে পড়ে থাকলি না ক্যান্সার ধরলি, বুঝবো কবে? বাড়ি যেয়ে ভাবুন।
বাড়ি যেয়ে ভাবুন, আপনার ধর্মীয় চরিত্র কি, আপনার পরিবারের চরিত্র কি, দুটো মেলান, মিলিয়ে বুঝুন। যদি অলিউল্লাহ সুন্দর ঘড়ি নিয়ে ক্ষত ঘড়ি দিলে তাকে যদি খেসারত দিতে হয়, আল্লাহ জান্নাতের যোগ্য বাচ্চা দিলেন আর আমরা জাহান্নামের যোগ্য করে পাঠিয়ে দিলাম। দাড়ি রেখে নামাজ পড়ে তসবিহ পড়েও সেদিন কিয়ামতের দিন খেসারত দিতে হবে না, হবে না? বুঝলে? সবরেসানি মরা লোকের আগে করার আগে নিজের সব নিজে কামাই করে মরতে পারবো। প্রিয় ভাইরা আমার, আমি বলতেছিলাম যে হুজুর নিজেদের হতে হবে। এখন বলুন, বাচ্চাটাকে নামাজ পড়তে বলতে হবে কার? কে বলবে? তাহলে হুজুর হতে হবে না, হবে না? 9 বছর পেরিয়ে 10-এ পড়েছে, 10, 11, 12, 13, 14, 5 বছর নামাজ না পড়লে তাকে মারো, খাওয়া বন্ধ করো। ও স্কুলে ক্লাস 9-এ পড়বে, ও জোহরের নামাজ স্কুলে কাজা হবে, বাড়ি এসে আগে কাজা নামাজ পড়বে, তারপর ভাত খাবে। লিখে রাখেন আমার কথা। ও আগে কাজা পড়বে, তারপর ভাত খাবে। দরকার বাপ মায়ের গাইডনেস, বাপ মার পাহারাদারি, বাপ মার তদারকি। শুধু হুজুর ডেকে ওয়াজ দিয়ে সোজা হবে না বাপ, হুজুর নিজেদের বাড়ি বাড়ি হওয়া লাগবে। 14 বছর পর্যন্ত যদি 5 বছর ওই ছেলেটাকে খাবার বন্ধ করা হয়, তাকে যদি মারা হয়, সে যদি ধার্মিকা হয়ে যায়, তার দুনিয়ার জীবন ভাগ্যে যেটা রয়েছে, সে চাষ করবে না চাকরি করবে, সে ব্যবসা করবে না মজদুরি খাটবে, সে সেলাই করবে না ভ্যান টানবে, হালাল রুজি আল্লাহ তার জন্য রেখেছেন। সে যদি ইচ্ছা করে হারামে যায় তার দোষ, কিন্তু হালাল রুজির রাস্তা তার জন্য রাখা আছে। হে বাবাজিরে আমার, ভাইরা আমার, ওই ছেলেটি 15 বছর বয়স যেই পড়বে, ও একক তো নামাজ কাজা করলে ওকে 2,88,00,000 বৎসর জাহান্নামে জ্বলতে হবে। ও গান শুনবে, ওর কানে সীসা গলিয়ে ঢেলা হবে, মেয়েটা বেপরদায় ঘুরবে, ওর মাথার ঘেনু রীতিমতো পাখিতে ঠুকরে খাবে। সব হাদিসের বর্ণনা। প্রিয় ভাই আমার, আমার বক্তব্য, আমার নবী কত কত সুন্দর পলিসির কথা বললেন। 7, 8, 9 মুখে মুখে বলো, 10, 11, 12, 13, 14 প্রয়োজনে মারো, ধর্মের বিরোধী পথে গেলে আর ধর্মের আমল না করলে তাকে মারো। 15 যেই পড়বে ও 9-এ পড়বে, ও আলটিমেটলি ইসলামের মৌলিক ইবাদত আমলগুলো করবে ইনশাআল্লাহ।
কথা বুঝতে পারা গেছে বাপ? হ্যাঁ জি, আপনার বাচ্চা আপনার পরিবার থেকেই আলহামদুলিল্লাহ ধার্মিক হয়ে উঠবে। ও এখন কাদার দলা, পাকতে দেওয়ার আগে যা করবেন যা গড়বেন গড়া যাবে, পেকে যাবে, আপনার আর মুরদ নেই। গল্পের ছলে বলতে হয় বাপ, একজন লোক কুমোর বাড়ি গেছে, কামার বাড়ি না কুমোর বাড়ি। তা কুমোর বাড়ি গিয়ে একটা মালসা কিনেছে, মালসাটা কিনে বাড়ি এনেছে। তো বউ বলছে মালসা কিনলে কেন, মালসা আমার আছে, দরকার একটা কলসি। তা যাও মালসাটা ফেরত দিয়ে একটা কলসি আনো। কুমোর বাড়ি ফের গেছে, গিয়ে কুমোরের বলছে দাদা আমার মালসা লাগবে না, এটা ফেরত নিয়ে একটা কলসি দেন। তো কুমোর বলছে আমার এখানে মাল ফেরত হয় না, ফেরত হয় না, আর এরও কলসি কেনার পয়সা নেই। তো খানিকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, আর কথায় বলে কুমোর যা গড়ে মনে মনে গড়ে, ওর মনে যে কি গড়তেছে আর হাত সেইরকম ঘোরাচ্ছে, উতি টাটি খুরি মালসা সরা কলসি তৈরি হচ্ছে। এই কথা বলেন ঠিক না ভুল? আরে খানিকক্ষণ দেখেছে, দেখে দেখে বলছে দাদা আমার তো কলসি কেনার পয়সা নেই, এক কাজ করেন আমার এই মালসাটা ভেঙে একটা কলসি করে দেন। কুমোরের কেরামতি চলবে। যতক্ষণ কাদার দলা ছিল ততক্ষণ কুমোর যা কেরামতি দেখার দেখিয়েছে, একবার যখন আগুনে পেকেছে কুমোরের কেরামতি শেষ। ছেলে আর মেয়েগুলো যখন বিছানায় পেচ্ছাপ করে ও তখন কাদার দলা, ওর কলবে যা আঁকবেন পাথরে খোদাই করা মতন এঁকে যাবে, কিন্তু একবার পাকবে ও কলসি ও মালসা ভেঙে আর কলসি করা যাবে না বাপ। এখন বাই দি বাই হাতের তে পড়ে যেয়ে যদি কলসি মালসা মতন হয় তাহলে আলাদা কথা। বুঝতে পারেননি? হাতের তো পড়ে যাওয়া মানে বুঝেন? বুঝেননি কো, এমনি বাক্যটা বুঝেছেন। হাতের তে পড়ে যাওয়া মানে ভাই কঠিন কোন রোগ হলো, মরার হাতে ফিরে এলো, তখন যদি আল্লাহ বিল্লাহ করে। আমি এরম জন্তু দেখেছি, এরম জন্তু দেখেছি আমি। 40 বছর বয়স, বেথাবা করিনি, ধর নামাজ কালাম কিচ্ছু পড়ে না। আমি একদিন হাসতে হাসতে বললুম, আমার থেকে বয়স একটু বড় ছিল, আমি বললাম ভাই এই বয়স হয়ে যাচ্ছে, বিয়ে থাওয়া করো, নামাজ কালাম পড়ো। সে এমন কপাল পুড়েছে, এমন একটা উত্তর দিলে আমি একদম নিজে পাথরের মতন হয়ে গেছি। বদমায়েশ বলছে বলছে হাফিজ সাহেব জীবনে একবার আল্লাহ বলেছি, আর বলবো কিনা সন্দেহ আছে।
আমি একদম পাথরের মতন হয়ে গেছি। তা রাগটা সামলে নে বললুম, হাসতে হাসতে আমিও ছেড়ে দিলুম। বললো আল্লাহ যদি চায় তোমার আবলার সময় দেবে না, তার আগে সেবড়ে দেবে। তা কথা হয়ে আজকে বেলা 11টার দিকে, আজকে দিন গেছে রাত গেছে, কালকে দিন গেছে রাত এসছে, টাকি রোডের ধারে বাড়ি, কোথায় বলবো না, বললি গোনা হবে। জি ভাই, তো ইলেকট্রিক অফ, নিচে নেমেছে বাতাস খাবার জন্য। এক 407 আলা ওরে নিয়ে এক ডালের সঙ্গে সেঁটিয়ে দিয়েছে, দে দিব্যু আবার সে চালিয়ে বেরিয়ে গেছে। মনে হবে যেন আজরাইল চালাচ্ছিল। হয়ে গেল। বহুত চেষ্টা করলো তার বাড়ির লোকেরা আমার দিয়ে একটু জানাজা পড়ে। আমি বললাম না, অত বড় বেঈমানের জানাজা কাইয়ুম সাহেব পড়বে না, তাই তুমি আমার যাই করো করো। পড়িনি। কিছু বুঝতে পারছেন আমার কথা? আমার বাস্তব জীবনের জানা কথা একদম। আল্লাহর খেলা, বলার সময় হয়নি।